আমি
হুম, সবটা দেখাও ঘুরিয়ে ঘুরিয়ে।
তোর মা সেজে গুজে বসেছে, আমাদের ঘোরাবি না।
না, বড় মা একদম মানে ছেঁড়া শাড়ি পরে একবারে
হুম, ছেঁড়া শাড়ি পরে এসেছি কিছু মতো।
ফোন করছে বলে দিদি।
লাল সাদা পরি, মা পরে নেই, এটাই পেয়েছি বাই।
হ্যালো ফ্রেন্ডস, কী করছো তোমরা সবাই এখন? এখন হচ্ছে আজকে আমাদের পুজোর জোগাড়, আজকে পুজো সরস্বতী পুজোর দ্বিতীয় দিন, তো পুজোর জোগাড় চলছে। আর বাচ্চারা একসঙ্গে থাকলে যা হয় ওই মানে এ ওর নামে নালিশ, ও ওর নামে নালিশ, এটা চলতেই আছে, তো চলছে। তো আমাদের এখন পুজোর জোগাড় কমপ্লিট হয়ে এখন পুজো মণ্ডপে চলে এসেছি, সব বাচ্চারাও চলে এসছে পুজো করতে, পুরোহিত মশাই এসে গেছে, তো পুজোটা হয়ে যাক। তারপরে আজকে আমাদের যদিও খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, সেখানে যাব। সেদিকে সেদিকে মা কাকিমারা সব লেগে গেছে, এই যে জেঠিমা।
জেঠিমা এখন স্নান টান করবে, ঠান্ডাতে এখন তাড়াতাড়ি পারছে না উনিও। তাও ভালো যে আজকে একটু রোদটা উঠেছে, বলুন রোদটা উঠেছে, তাও ভালো লাগবে। আচ্ছা
এখন এখানে হোম হবে, হোমের জন্য আমি আঠাশটা বেলপাতা আলাদা করে বেছে ওনাকে দেব। তো এই যে হোমের আয়োজন হয়েছে, চলছে পুজো।
ওম অগ্নং স্বাহা। ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা শ্রী হোমে সরস্বতী হোমে বিনিয়োগ। ওম ভূর্ভুবস্বঃ স্বাহা। ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা শ্রী হোমে বিনিয়োগ। ওম ভূর্ভুবস্বঃ স্বাহা। ওম অগ্নং স্বাহা। ওম প্রজাপতি ঋষি স্বাহা। ওম প্রজাপতি ঋষি গায়ত্রী
মুখ ব্যথা হচ্ছে না? এটা নিবি না রে।
ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা ওম ভূর্ভুবস্বঃ স্বাহা। ওম বিষ্ণুং স্বাহা। ওম সরস্বতী দেব এবং স্বাহা। ব্রহ্ম দেবতা স্বাহা। ওম ব্রহ্ম দেবতা স্বাহা।
আগের বারে আগের বছরের রান্নার আয়োজনটা আমাদের বাড়িতেই হয়েছিল, এই বছর রান্নার আয়োজন পাশের বাড়ি দাদাদের বাড়িতে হয়েছে। তো এখানেই রান্না বান্না হচ্ছে, সবাই আছে এখানে। এই যে কাকিমা রান্নার দায়িত্ব নিয়েছে, আর ওই রান্না ওই চালাতে মা আছে, মা ওখানে ভাত ভাত রান্না করছে ওইদিকে। তো এখানে কাকিমা এখন কি করবে, আলুর দমটা বানাবে মনে হয়। আজকে আমাদের প্রপার নিরামিষ মেনু আছে। এক হচ্ছে আলু, নতুন আলুর দম, টমেটোর চাটনি, লাউ পালং শাক, আর হচ্ছে ডাল, আর নর্মাল সাদা ভাত, আর পাঁপড় আছে।
তো এই চলছে রান্নাবান্না। তো রান্নাবান্না হয়ে গেলে খাওয়া দাওয়া পরিবেশনের ব্যাপার আছে, তারপর সেগুলো মাজা ঘষা, তারপর আবার কিছু কিছু বাসনপত্র আমরা ডেকোরেটার্সের কাছ থেকে ভাড়া নিয়ে এসেছি, তো সেগুলো আবার দিয়ে আসতে হবে।
সেই জন্যই রাত্রিবেলা আর যায়নি।
তো এই যে এখন বসে গেছে, বয়স্ক এবং বাচ্চাদের প্রথমে বসিয়ে দেওয়া হয়েছে, তো তাদের খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা বসবো। এই যে চলছে দাদা, এই যে বড়দা আমাদের পরিবেশন করছে সবাইকে।
ওটা শেষ করো, শেষ করো, ভাত দেবে। লবণটা কে দেবে?
এখন আমরা বসেছি, আমরা বউগুলো পাড়ার বউগুলো বসেছি। তো এই যে প্রিয়া, আমি, আমার পাশে লিপি, বুলটি, ওদিকে রূপসী, সবাই রয়েছে, সবাই একসঙ্গে বসে পড়েছি।
এই সবটা তুলবো মো? সবটা তুলবো?
ভীষণই মজা লাগছে একসঙ্গে খাওয়া দাওয়া করলে। খাবার যাই হোক, সে আমিষ খেলাম কি নিরামিষ খেলাম সেটা বড় কথা নয়, সবাই মিলে যদি শাক ভাতও খাই সেটা আমার মনে হয় অনেক আনন্দের। আর একসঙ্গে রান্না করে খাওয়া দাওয়াটা আরও ভীষণ মজার। এটা আমাদের পাড়াতে হয়েই থাকে, স্পেশালি লকডাউন পড়ে এইগুলো আরও বেশি চলছে, যেহেতু সবাই সময়টা একটু পাচ্ছে। তো এর মেন উদ্যোক্তা আমি, প্রিয়া থাকি, কিন্তু সবাই আমাদেরকে সাপোর্ট করে।
ঠিক তোমার মাথায়
ওরা অতটা সময় দিতে না পারলেও সবাই আমাদের সঙ্গে থাকে। এখন খাওয়া দাওয়া শেষ, এই যে মাজা ঘষা চলছে।
মুখটা দেখো, মুখটা দেখো, এই যে। আরে না, কড়াইটা মাঝে, প্রপার মাঝে, হ্যাঁ এই,
ঠিকঠাক হলে তবে কিন্তু সাবস্ক্রাইব করব।
হ্যাঁ আচ্ছা, এখানে সাবস্ক্রাইব এখন করনি তাহলে? ই মা, ছি ছি ছি, তাহলে ব্লগ তখনই দেখাবো যখন তুমি সাবস্ক্রাইব করবে।
একটুখানিও কালি ওঠেনি কিন্তু আমি যা ঘষেছি।
ও মা, তাহলে কি, তাহলে তোমাকে কি করে ব্লগে দেখাই বলো? খুব মেহনত করছে, বুঝতে পারছি আমাদের এই দিদিটা খুব মেহনত করছে। অনেক বড়, এই দেখো বড় কড়াইটা মেজে একদম পরিষ্কার করে ফেলেছে, চকচকে করে ফেলেছে, মুখ দেখা যাবে।
খাওয়া দাওয়া শেষ, এখন বাচ্চারা নাচানাচি করছে, একটু আনন্দ করছে। আজকে ঠাকুর বিসর্জন হবে না, আমরা পরের দিন বিসর্জন দেব। তো আজকে সবাই মজা করবে, এখানে নাচ গানের অনুষ্ঠান আছে, খেলা তো প্রোগ্রাম আগের দিনই হয়ে গেছে, আজকে হবে প্রাইজ বিতরণ। তো বাচ্চাদের এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি জিনিসপত্রগুলো তাদের বাড়িতে পৌঁছে দেওয়ার জন্যে। তো চলো আগে পৌঁছে দিয়ে আসি, কাজ আগে, না হলে তাদের জিনিস তাদের আবার হারিয়ে টারিয়ে গেলে বা এদিক ওদিক হয়ে গেলে মুশকিলের ব্যাপার। তো আমরা এইসব কাজের মাঝে কাজ করতে করতে ভীষণই মজা করি।
এত তাড়াতাড়ি যাচ্ছে সব। হ্যাঁ হ্যাঁ, এত তাড়াতাড়ি করছে। এই আস্তে আস্তে আসো।
না, লুচি ভাজা হয়ে গেছে তোমাদের। এই ব্যাগ আসতে গো।
সন্ধ্যের পর আমাদের পাড়ার ঠাকুর এখানে প্যান্ডেলে এখানে নাচানাচি, আনন্দ, মজা, খাওয়া দাওয়া সব কমপ্লিট। তো এখন আমরা একটু বেরিয়েছি কালনায় ঠাকুর দেখতে। তো ঠাকুর দেখে আজকে সোনুকে নিয়ে আসেনি, সোনু ওখানেই আছে, ওখানে আনন্দ করছে। তো আমরা বাস তাড়াতাড়ি করে যে কটা হয় আর কি, এক দু ঘন্টা মতো ঠাকুর দেখে বেরিয়ে যাবো। অন্যদিন আবার সোনুকে নিয়ে আসবো। আজকে প্রচণ্ড ভিড় হয়, আজকে যেহেতু দ্বিতীয়।
ঠাকুর বোঝা যাচ্ছে না কেন বলো তো? এটা কি সব বাঁশ দিয়ে বানিয়েছে না? বাঁশের না, ওই যে আইসক্রিম স্টিক দিয়ে মনে হয়।
তো আজকের মতো ঠাকুর দেখা এখানেই আমরা শেষ করছি। তো আজকে কালনায় যে ভীষণই ভালো সরস্বতী ঠাকুর পুজো হয় সেটা অনেকেই জানে, আবার অনেকে হয়তো জানেও না।
চলো প্যান্ডেলের ভিতরে দেখা যাক।
তো যারা জানে না তারা নেক্সট বছর অবশ্যই এখানে আসে এসে দেখার চেষ্টা করো, ভীষণ ভালো লাগবে।
ও পাট কাঠি, দেখো পাট কাঠি দিয়েছে।
তো আমরা তো যেহেতু কালনার প্রায় একদম সঙ্গেই থাকি, তো সেই জন্য আমরা প্রত্যেকবারই দেখি, তো দেখার সুযোগটা হয়।
আর এইগুলো কি গোল গোল গুলো?
তো ভীষণই ভালো লেগেছে, ভালো লাগলো। আজকে এত প্যান্ডেলের লাইন, তো সেইভাবে সব রকম সব ঠাকুর দেখে উঠতে পারিনি আজকে আমরা।
কত সামান্য জিনিস দিয়ে কত
তো নেক্সট দিন চেষ্টা করব আরও বাকি যে প্যান্ডেলগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবার। তো আজকের মতো আমি এতটুকুই দেখাচ্ছি, এতটুকুই সম্ভব হয়েছে। ভীষণই কারুকার্য সুন্দর করে বানিয়েছে, দেখেই বুঝতে পারছো। তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে নেক্সট কিছু ঠাকুর, মানে ভালো ভালো ঠাকুর বা প্যান্ডেল নিয়ে। তো আজকের মতো এটুকুই, ভালো থেকো, টাটা, গুড নাইট। তো হ্যাঁ, আমার চ্যানেলটা অবশ্যই লাইক করো যদি ভালো লেগে থাকে, অবশ্যই যদি ভালো লাগে তোমাদের চ্যানেলটা, এই ব্লগ চ্যানেলটা, তো অবশ্যই লাইক করো, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলো না। তো আজকের মতো এটুকুই, টাটা, গুড নাইট, শুভরাত্রি।